সমস্ত দর্শকদের নতুন একটা ভিডিওতে স্বাগত। আপনারা এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আশা করি প্রত্যেকেই গাছগুলো দেখে চিনতে পেরেছেন। এটা ছাদ বাগানের অতি পরিচিত সেই জবা গাছ। বর্তমানে আমার এই জবা গাছগুলোতে বেশ কিছুদিন যাবৎ ফুলের সংখ্যা কিছুটা কমে গেছে। ফুলের সংখ্যা বিভিন্ন কারণেই কমতে পারে। তো যেহেতু এখন একভাবে বেশ কিছুদিন যাবৎ বর্ষা হয়ে চলেছে, সেই কারণে গাছের গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো। এর পাশাপাশি আমি গাছে কিন্তু যে মিশ্রিত জৈব সার সেটা আমি প্রতি মাসেই প্রয়োগ করেছি, যার ফলে গাছের চেহারা কিন্তু ভালো আছে, কিন্তু গাছে ফুলের মাত্রা অনেকটাই কমে গেছে। এই পরিস্থিতিতে গাছে এরকম অনেক যাতে কুড়ি আনা যায়, সেই জন্য আমাদের কিন্তু নাইট্রোজেন জাতীয় সার একদমই কমিয়ে দিতে হবে। বিশেষ করে ফসফরাস এবং পটাশিয়াম জাতীয় খাবার আমাদের গাছে বেশি মাত্রায় প্রয়োগ করতে হবে। দেখুন, নাইট্রোজেনের মাত্রা আমার গাছে অনেকটা বেশি পরিমাণে হয়ে গেছে, সেই কারণে গাছগুলো কিন্তু সবুজ এবং যথেষ্ট সতেজ রয়েছে, কিন্তু ফুলের সংখ্যা একদমই কমে গেছে। সেই কারণে আমি আপনাদের বলবো, বিশেষ করে এই বর্ষার সময়টায় নাইট্রোজেন আর ফসফরাস এই জাতীয় খাবার, মানে নাইট্রোজেন দেবেনই না। বিশেষ করে আপনারা যেটা দিতে পারেন, আমি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে সালফেট অফ পটাশ এসওপি, আর এর সাথে মোটামুটি ফিফটি পার্সেন্ট যদি সালফেট অফ পটাশ দিই, তাহলে ফিফটি পার্সেন্ট আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারবো সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি। এটা যে কোনো সারের দোকানেই পাওয়া যায়। দুটো হাফ হাফ পরিমাণ মিশিয়ে অল্প পরিমাণে একটু মাইক্রোনিউট্রিয়েন্টস, যার মধ্যে জিঙ্ক, বোরন, সালফার, ম্যাগনেশিয়াম ইত্যাদি থাকবে, এগুলো দিয়ে আমরা মিশিয়ে একদম গাছের গোড়াতে প্রয়োগ করতে পারি। দেখুন, আমি এই গাছের গোড়াগুলোতে কিছুদিন আগে দিয়েছিলাম অল্প অল্প পরিমাণে সার, অল্প এখন অবধি রয়েও গেছে। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন, এতে আশা করা যায় ফুল ভালো আসবে। তো এই ছিল আজকের ভিডিও। এইভাবে বর্ষাকালে গাছের পরিচর্যা করুন, আর অবশ্যই গাছের গোড়ায় কিন্তু জল জমতে দেবেন না, এতে কিন্তু পুরো গাছটাই মারা যেতে পারে শুকিয়ে। সকলে ভালো থাকবেন।